বয়রাগাদী স্ট্যান্ড প্লাস বয়রাগাদী উচ্চ বিদ্যালয় হাই। আমি এখন অবস্থান করতেছি বয়রাগাদী ইউনিয়ন উচ্চ বিদ্যালয় সামনে। এই দেখতে পারতেছেন, এটা হলো বয়রাগাদী কেন্দ্রীয় জামা মসজিদ, আর এই জায়গাটা হলো বয়রাগাদী স্ট্যান্ড। আসসালামু আলাইকুম, আমি রিফাত। আজকে আমাদের বয়রাগাদী দিদি স্ট্যান্ড আর হাই স্কুল আর আজিবাড়ি গাজীবাড়ির যে রাস্তা গেছে, আমি ওই দিকটা ঘুরে আজকে ভিডিওটা করলাম। ভিডিওটা সবাই এনজয় করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আর সাথে ছিল মামাতো ভাই আর চাচাতো ভাই। ইনশাআল্লাহ ভিডিওটা সবাই এনজয় করুন। পূর্বের ভিডিওতে আমরা এতটুকুই আসছিলাম, আজকে আমরা এইখান থেকে ভিডিও শুরু করতেছি। এই সামনে একটি বটবৃক্ষ, এই গাছটি আমি আজকে 20 বছর যাবত দেখতেছি, আমার বয়স যা আছে আর কি, এই গাছটি এরকম দেখতেছি, গাছটির কোনো গ্রোথ দেখতেছি না। এই গাছটি অনেক প্রাচীন আমল থেকে গাছটি এখানে দাঁড়িয়ে আছে নিজের পায়ে। গাছটির বয়স অনুমান বাপ দাদাদের মুখে শুনছি 200 বছরের প্লাস। আর এদিকে যে ভিউটা আছে না, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই গাছটার জন্য এখানটা একটু ভয়ঙ্কর মনে হয়, কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। একটু আগাই গেলেই এখান দিয়ে একটা বাড়ি আছে, আর এই বাড়িটার নাম সম্ভবত জানি না আমি, কিন্তু এদিকেই যেই পাকা রোডটা গেছে, এই রোডটা সিধা গেছে গাজীবাড়ি, আর বামে গেছে আপনার বয়রাগাদী স্ট্যান্ড। আমরা সিধা যেতেছি বয়রাগাদী স্ট্যান্ড। আজকের ভিডিও গাজীবাড়ির রাস্তা আর বয়রাগাদী স্ট্যান্ড। সাথে থাকুন। রাস্তার পাশেই একটি খামার, সম্ভবত এটা গরুর খামার ছিল, এখন কোনো গরু নাই, কিন্তু খামারটা অনেক বড়। ভিতরের দৃশ্যটা দেখা যাচ্ছে অল্প একটু। আর এই পাশে দেখেন এইখানকার ভিউটা কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আকাশে রোদের জন্য আকাশ আরো নীল দেখা যেতেছে। আর এইদিকে এই গাছটার নাম আমি জানি না, কিন্তু অনেক সুন্দর একটি গাছ, অনেক ফুল ধরছে গাছে, দেখতে পারতেছেন সম্ভবত আপনারা। একটু সামনে আগাই আসলাম, আর এই দিকে দেওয়ান বাড়ি, এটাকে বলে বড় দেওয়ান বাড়ি। এখানে পূর্বের আমলে দেওয়ানরা বাস করতো, এখনও দেওয়ানরা থাকতেছে, এই জন্য এই জায়গার নাম দেওয়ান বাড়ি। আর এই পাশেই হাজিবাড়ি, তার পাশে গাজীবাড়ি। আমরা এই রোডে যেতেছি, হাজিবাড়ি প্লাস গাজীবাড়ি। ওই রোডে আজকে ঢুকবো না, কিন্তু ইনশাল্লাহ পরবর্তী যে ভিডিও আসবে ওই বাড়ি নিয়ে ইনশাল্লাহ। আর আজকে শুধু বয়রাগাদী স্ট্যান্ড ঘুরে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। এই জায়গাটার ভিউটা অনেক সুন্দর, আর আকাশে রোদ থাকার কারণে আরও সুন্দর ফুটাই তুলছে ভিউটা। আর এই দিকে একটা পাকা বাড়ি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। বাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর, নদী ঘেঁষা বাড়ি, অনেক সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। আর এইদিকে আছে আপনার এই দুইখার দোকান বলে তিন রাস্তার মোড়। ইনশাআল্লাহ আমরা ওইখানে যেতেছি এখন, আর সাথেই থাকুন। এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর একটি রাস্তা, আর রাস্তাটা একটু আঁকাবাঁকা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর রাস্তার চারপাশে খালি বৃক্ষ আর বৃক্ষ আপনারা দেখতে পারতেছেন। আর এই জন্যই গ্রাম অঞ্চল দেখতে অনেক সুন্দর লাগে এই গাছপালার জন্য। গ্রামের ভারসাম্য। এখন আমরা আছি এখানে বলে দুইখার দোকান। এই যে সামনে টং দোকানটা আছে, এটা হলো দুইখার দোকান। আর সিধা গেছে আপনার হাজিবাড়ি, গাজীবাড়ি প্লাস ধনবাড়ি। আর আমরা এই রোড দিয়ে আসছি, এখন যাব আমরা এদিকে বয়রাগাদি স্ট্যান্ড। মোটামুটি যে এইখানে দেখতে পারতেছেন না একটা গাড়ি আছে, এইটাও একটা মোটামুটি ছোট একটা স্ট্যান্ড বানায় ফেলাইছে বাজার যাওয়ার জন্য। তালতলা বাজার, এখান থেকে গাড়ি ছাড়ে, 10 টাকা গাড়ি ভাড়া। একটু আগে আসলে এখানে একটা দোকান আছে, মুদি দোকান, মোটামুটি জমজমাট একটা দোকান। আর সাথেই রাস্তা, এই রাস্তা চলে গেছে বয়রাগাদি স্ট্যান্ড। আমাদের বয়রাগাদিতে এই রাস্তাঘাটে যে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি দেখতেছি, আপনারা দেখেন, কেন আপনারা মিস করবেন। আমি যাইতেছি বয়রাগাদি স্ট্যান্ড, আর সামনে একটা মসজিদ আছে, বয়রাগাদি মসজিদ। এই মসজিদটা আপনাকে দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। দেখতে পারতেছেন এই সামনে বয়রাগাদি মসজিদ, আমরা আগে যেতেছি। এই সাথেই রাস্তা, মসজিদ ঘেঁষা রাস্তা, আমরা এই রাস্তাতে আগায় যেতেছি। এই দেখতে পারতেছেন এটা হলো বয়রাগাদি কেন্দ্রীয় জামা মসজিদ। আর এই মসজিদ স্থাপিত হয়েছে 1960 সন। আর মসজিদটা অনেক পুরাতন মসজিদ, আর নতুন করে মেরামত চলতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মসজিদ। বয়রাগাদির ভিতরে এটাই মোটামুটি বড় একটি মসজিদ। আর সাথেই আপনার পুকুর, মোটামুটি বড় একটি পুকুর, দিঘি বললেও পারেন। আর এইদিকে রাস্তা যাওয়ার, আর এইদিকে একটা ছোট একটা দান বাক্স আছে, যদি কেউ দান করতে চান এইখানে দান করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো দান করার জন্য সবাই। বয়রাগাদি মসজিদ ঘেঁষা যে পুকুরটা আছে, অনেক বড় একটি পুকুর, আপনারা দিঘি বললেও পারেন। দেখেন পুকুরটার ভিউ কি সুন্দর, কিন্তু কোনো পাকা ঘাটলা নেই, বুঝতে পারছেন হয়তো আপনারা, আমি বাংলা ভাষায় বললাম। ইনশাআল্লাহ সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর এক জায়গা। আর রোদের জন্য আরো ফুটাই চলছে পানিটা, দেখুন পানিটা চিকচিক করতেছে অনেক। আমরা এখন বয়রাগাদি খুব কাছাকাছি আছি, মোটামুটি আরো 1 মিনিট সময় লাগতে পারে যাওয়ার জন্য, যাইতে আর কি। খুব কাছে আমরা, সাথে থাকুন, একটু আগে গেলেই বয়রাগাদি স্ট্যান্ড। ইনশাআল্লাহ আপনাদের পুরো ভিডিওটা এনজয় করবেন, আমাদের সাথে থাকবেন, ফলো করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা এসে পড়ছি বয়রাগাদী স্ট্যান্ড প্লাস বয়রাগাদী উচ্চ বিদ্যালয় হাই স্কুল। আমরা কাছাকাছি আছি। আর এই স্কুল ঘেঁষে এই পুকুরটা এখন অপরিত্যক্ত হয়ে গেছে, কিন্তু আগে অনেক সুন্দর ছিল পানি থাকা অবস্থায়। আমরা একটু আগে যাই, ভিউটা কিন্তু অনেক সুন্দর। আমরা বয়রাগাদী স্ট্যান্ডে এসে পড়ছি, এই স্ট্যান্ড আর স্ট্যান্ডের খুব কাছেই হলো বয়রাগাদী স্ট্যান্ড। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক পুরাতন, গ্রামের ভাষায় এটাকে বলে করই গাছ। আর আপনারা কি বলেন জানি না, কিন্তু অনেক প্রাচীন আমলের গাছ, অনেক গাছই আছে এখানে, অনেক পুরাতন পুরাতন। আর হয়তো আপনারা বুঝতে পারতেছেন অনেক পুরাতন, এই অনেক ঝোপঝাপড়া হয়ে গেছে গাছের উপরে। কিরকম পুরাতন হইতে পারে আপনারা হয়তো বুঝতে পারতেছেন, আর বলার দরকার নেই। আর একটু আগে যাই আমরা। বয়রাগাদী স্ট্যান্ড শুনতেই ভালো লাগে, কিন্তু স্ট্যান্ডের মতো নাই। বয়রাগাদী মোটামুটি এখন আগের মতন পূর্বের মতন জমজমা নাই, কিন্তু মোটামুটি চলতেছে আর কি। দোকানপাট অধিকাংশই বন্ধ, কারণ আমরা বিকালের সময় আসছি 5:30টার দিক দিয়া, এর জন্য দোকানপাট বন্ধ হইতে পারে, কিন্তু আগের মতো জমজমাট নাই এখন, যেরকম মনে ভাবছেন বা আমি ভাবছি আর কি। দেখুন ভিউটা অনেক সুন্দর, আর উপরে গাছগুলো আরো সুন্দর, এই জন্য এই জায়গাটা অনেক ভালো লাগে আমার। আমি এখন অবস্থান করতেছি বয়রাগাদী ইউনিয়ন উচ্চ বিদ্যালয় সামনে। আর এই যে ভিতরে দেখতে পারতেছেন উচ্চ বিদ্যালয় হাই স্কুল। আমি কিন্তু এখানে পড়াশোনা করছি। আগে যে সময় পড়াশোনা করছি ওই সময় অন্যরকম ছিল, আর এখন অন্যরকম, হয়তো দেখতে পারতেছেন আপনারা। আমরা এখন অবস্থান করতেছি স্ট্যান্ড থেকে একটু আগায়া, এখানে স্ট্যান্ড, আর স্ট্যান্ডের সাথেই একটা মসজিদ, বয়রাগাদী আল মদিনা জামে মসজিদ। আর এখানে মসজিদটা দেখতে পারতেছেন সুন্দর, ছোটখাটোর ভিতরে নতুন একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। আর এইদিকে গেছে আপনার মালখানা ঘরের রাস্তা, আর সামনে বয়রাগাদী মাঠ। বয়রাগাদী স্ট্যান্ড থেকে একটু আগাই এই মাদ্রাসাটির নাম হলো বয়রাগাদী দারুল উলুম মাদ্রাসা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা। আর যদি আপনাদের কোনো বাচ্চা থাকে, শিশু থাকে, তাকে এখানে ভর্তি করতে পারেন। অনেক সুন্দরভাবে পরিচালনা করে, আর শিক্ষা গুণমান ভালো ইনশাআল্লাহ। আর আমরা একটু আগে যাব, এদিকে আপনার বয়রাগাদী মাঠ সামনেই। বয়রাগাদী স্ট্যান্ড থেকে একটু আগে আসার পর একটি মসজিদ পাইলাম, আর পাশেই আরেকটু আগে আসার পর আরেকটি মসজিদ। এটা হলো মধ্য বয়রাগাদী জামে মসজিদ। এটাও নতুনভাবে নির্মাণ করা হইতেছে। মাশাআল্লাহ, এখনই অনেক সুন্দর দেখা যাইতেছে, নির্মাণ কাজ চলতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জায়গায় মসজিদটা স্থাপিত করা হয়েছে। আর এই সামনেই দেখতে পারতেছেন বয়রাগাদী মাঠ। আমরা আগে যেতেছি, বয়রাগাদী মাঠ দেখা যায়, ওইখানে খেলাধুলা চলতেছে। ইনশাআল্লাহ ভিউটা আপনাদের দেখাবো। আর এই দিকের ভিউটা দেখেন অনেক সুন্দর, আকাশে রোদ্দুর থাকা অবস্থায় ভিউটা অনেক সুন্দর আসে।
যেদিকে তাকাই ওদিকেই সবুজের খেলাধুলা, সবুজ আর সবুজ। দেখুন, আমি এখন আছি বয়রাগাদি খেলার মাঠের সামনেই। আর আজকে মাঠে কিন্তু খেলা চলতেছে, দেখুন বড় ভাইরা খেলতেছে, আর এইখানে এই পাশে ছোট ভাইরা খেলাধুলা করতেছে। গ্রামের ভাষায় কড়ই গাছ বলি, অনেক পুরাতন আমলের কড়ই গাছ। আর ওই ছোট ভাইরা খেলতেছে। হয়তো ভিউটা অনেক সুন্দর আসতেছে, দূর থেকে দেখাইতেছে তো এই জন্য হয়তো ক্লিয়ারলি নাও বুঝতে পারেন। আর এই দেখেন বড় ভাইরা খেলতেছে। আজকের ভিডিও এতটুকুই, বয়রাগাদি গ্রাম ঘুরে দেখালাম। আর পরবর্তী ভিডিও এই যে এইখানে দেখতে পারতেছেন চিকনেসার প্রাইমারি স্কুল। পরবর্তী ভিডিও আমরা ইনশাল্লাহ চিকনেসার গ্রাম ঘুরে দেখাবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগছে, লাইক কমেন্ট করবেন।